মহান বিজয় দিবস উপলক্ষে মুন্সীগঞ্জের সিরাজদি খানের জৈনসার ইউনিয়নের মধ্যম চম্পকদি গ্রামের যুব সমাজের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে গত একত্রিশে ডিসেম্বর মধ্যম চম্পক চম্পকদি মসজিদ সংলগ্ন বালুর মাঠে বিকেল চারটা ত্রিশ মিনিটে এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে ব্যাডমিন্টন টুর্নামেন্ট খেলার আগে বিকেলে এলাকার মুরব্বীদের চোখ বেঁধে হাড়ি ভাঙা ও হাঁস খেলা অনুষ্ঠিত হয় এ চেয়ে প্রচুর দর্শকের সমাগম হয় ও আনন্দ উল্লাসে মেতে ওঠেন সবাই জৈনসার ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ তোফাজুল হোসেনের সভাপতিত্বে ও জিয়া সাইবার ফোর্স মুন্সীগঞ্জ জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল দেওয়ানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জৈনসার ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ উদ্দিন শেখ প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল সারেং উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জৈনসার ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদ শেখ জৈনসার ইন্ডিয়ান বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমজাদ ব্যাপারী বিএনপি নেতা জামাল উদ্দিন হাওলাদার বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল হাই হাওলাদার বিএনপি নেতা একরাম হোসেন যুবদল নেতা আমির সোহেল কৃষক দল নেতা আবু তাহের প্রমুখ এছাড়াও ছোট যুবকদের জন্য ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল মুরব্বীদের হাড়ি ভাঙ্গা ও হাঁস খেলা প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন তাদের সহ ছোট যুবকদের পুরস্কৃত করা হয় মুন্সীগঞ্জ থেকে হাবিব হাসানের রিপোর্ট